বরাবরের মতো আজকে আমি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি এর আগের ভিডিওতে বলেছি যে আমি তিনটা প্রজেক্ট নিয়ে কাজ করতেছি, অর্থাৎ একটা হচ্ছে ভেনামি চিংড়ির প্রজেক্ট, একটা হচ্ছে গলদা চিংড়ির প্রজেক্ট এবং আরেকটা হচ্ছে রুই কাতল এবং গ্লাস কাপের মিশ্র প্রজেক্ট। তো যাই হোক, আজকের ভেনামি প্রজেক্টে আমরা সে হচ্ছে আজকে প্রথম মাছ ছাড়বো। তো এই প্রজেক্টের অনেক প্রসেস আছে, তো প্রসেসগুলো আমি দেখাইতে পারিনি কারণ আমি ঢাকায় ছিলাম, যার জন্য আমি পুকুরের যে সংস্করণ প্রসেসটা, এই প্রসেসটা আমি দেখাইতে পারিনি। বাট ভিডিওয় আপনাদের যত সম্ভব বলার চেষ্টা করবো যে কীভাবে আপনারা ভেনামি চাষের জন্য পুকুরটা রেডি করবেন। সকাল সকাল আমি আর বাবা চলে যাই আমাদের মাছ আনতে, কারণ আমাদের এই মাছগুলো আগে থেকেই অর্ডার করা ছিল, যার জন্য আমরা সকালে আমি এবং আমার বাবা চলে যাই আমাদের মাছগুলো আনতে। তো আমরা আনছি হচ্ছে বাংলাদেশি কোম্পানির আচ্ছা নিলিবিলি হ্যাচারি, এটা হচ্ছে কক্সবাজার থেকে আসে। তো আসলে আমরা এর আগে যে ভেনামি চাষ করেছি সেখানে আমরা হচ্ছে ইন্ডিয়ান যে ভেনামিগুলো ছিল এই ভেনামি পোনা আমরা চাষ করেছি, বাট বাংলাদেশি পোনার নাকি রেজাল্টটা খুবই ভালো, এটা আমার এক রিলেটিভ মানে আমার এক আত্মীয়ের মাধ্যমে এটা আমরা জানতে পারছি। এবং ইন্ডিয়ান যে ভেনামি চিংড়িগুলো, এই চিংড়িগুলো কিন্তু এখন খুবই রেয়ার, মানে এখন সিজন শেষ এবং আমি ঢাকায় থাকার কারণে আমরা আসলে মাছ ছাড়তে বা একটু লেট হয়ে গেছে, টাইমের জন্য খুব শর্ট। তো ইন্ডিয়ান পোনাগুলো এখন পাওয়া যাচ্ছে না, বাট ইচ্ছা ছিল যে ইন্ডিয়ান পোনা আমরা ছাড়বো, বাট সেটা সম্ভব হচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা কী করছি, বাংলাদেশের একটা নামকরা কোম্পানি নিলিবিলি কোম্পানির যে ভেনামি চিংড়ি পোনা, এই চিংড়ি পোনাগুলো আমরা নিয়ে আসছি। এবং আরও কিছু নামকরা কোম্পানি আছে, যেমন হচ্ছে এম কে আছে, তো আপনারা এম কেও ট্রাই করতে পারেন বা নিলিবিলি ট্রাই করতে পারেন, বা চাইলে সব থেকে বেটার হয় যদি ইন্ডিয়ান কোনো ভেনামি আপনারা প্রজেক্টে ছাড়তে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার গ্রোথ গ্রোথটা ভালো আসে। এবং ইন্ডিয়ান পোনার আমি অন্তত নিজের পার্সোনালি বলি যে এই পোনাগুলো, ইন্ডিয়ান যে পোনাগুলো, এই পোনাগুলোর রেজাল্টটা কিন্তু আমি ভালো পেয়েছি। মাছগুলো নিয়ে আমরা সরাসরি চলে আসি আমাদের ভেনামি প্রজেক্টে। তো এখানে আমি একটু চেক করে দেখতেছিলাম যে পানির লবণ কেমন। আপনারা একটা জিনিস হয়তো অনেকে জানেন আবার অনেকে জানেন না, ভেনামি চিংড়ি কিন্তু লবণ পানি ছাড়া আপনার কোনোভাবেই আপনার প্রোডাকশন আসবে না। তো সেক্ষেত্রে আমরা কী করছি, আমাদের নদীতে কিন্তু প্রচুর পরিমাণে লবণ পানি আছে, বাট বৃষ্টির কারণে কিন্তু লবণটা অনেকাংশে কমে গেছিলো। সেক্ষেত্রে আমরা কী করছি, আমরা দুই বস্তা লবণ কিন্তু এই পুকুরে ছিটাইছি। যাই হোক, ছিটানোর পরে এখানে আমি এখন মাছগুলা একটু নার্সিং করে দেখবো যে মাছে বা পানিতে কোনো সমস্যা আছে কি না। যদি পানিতে কোনো সমস্যা থাকে তাহলে মাছগুলো ছাড়া যাবে না বা অন্য একটা পুকুরে নিয়ে আমাদের ছাড়তে হবে। তো যাই হোক, পলিগুলো খুলে খুলে আমি কিন্তু মাছগুলো নার্সিং করার জন্য প্রস্তুত করতেছিলাম। এখন বলি ভেনামি চাষের পুকুর আপনারা কীভাবে প্রস্তুত করবেন। তো ফার্স্ট অফ অল আপনাকে পুকুরটা সেচে পরিষ্কার করতে হবে। দেন হচ্ছে তলের যে কাদা অংশটা বা কাদা থাকে পুকুরে, তো এই কাদাটা পরিষ্কার করতে হবে। আপনার স্যালো মেশিন বা যে কোনো মেশিন দিয়ে আপনাদের কাদাটা পরিষ্কার করতে হবে, অর্থাৎ পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পর দেন হচ্ছে আপনার পুকুরটা কিছুদিন শুকাইতে হবে। শুকানোর পর ফার্স্ট যে কাজটা হচ্ছে আপনার জীবাণুনাশক দিতে হবে। সেক্ষেত্রে আপনি ব্লিচিং ইউজ করতে পারেন বা অন্যান্য জীবাণুনাশক বিভিন্ন কোম্পানির আছে সেগুলো ইউজ করতে পারেন। দেন হচ্ছে সেকেন্ড ব্লিচিং দেওয়ার দুই থেকে তিন দিন পর আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে পুকুরে চুন প্রয়োগ করবেন। টোটাল পুকুরে চুন প্রয়োগ করবেন। চুন প্রয়োগ করার পর দেন হচ্ছে দুই থেকে তিন দিন পর আপনারা যদি সম্ভব হয় লবণ পানি ঢোকানোর চেষ্টা করবেন পুকুরে, কারণ ভেনামি কিন্তু লবণ পানি ছাড়া একদমই প্রোডাকশান আসে না। তো যাই হোক, আমার পাশে নদী ছিল, আমি লবণ পানি ঢোকাইছি।
দেন হচ্ছে আপনাদের কি কাজ, লবণ পানি ঢোকানোর পর আপনারা দুই তিন দিন ওয়েট করবেন। দেন হচ্ছে লবণের মাত্রাটা একটু চেক করবেন এবং যদি সম্ভব হয় তাহলে পানির পিএইচটা একটু চেক করে নেবেন যে পানির পিএইচে কোনো সমস্যা আছে কিনা বা অ্যামোনিয়া গ্যাস আছে কিনা। আপনার পুকুরে যদি সব কিছু ঠিকঠাক থাকে, যেমন ধরেন হচ্ছে আপনার লবণ যদি ঠিক থাকে পুকুরের পানির, দেন হচ্ছে যদি পুকুরের পিএইচ ঠিক থাকে, অ্যামোনিয়া গ্যাস যদি জিরো থাকে, সেক্ষেত্রে আপনি কি করবেন? প্রথম কাজ, যেহেতু এই মাছগুলো খুবই দামি, আপনার যদি আপনি ছাড়েন, ছাড়ার পর যদি মাছগুলো মারা যায় তাহলে কিন্তু আপনার অনেক বড় ক্ষতি হতে পারে। সেক্ষেত্রে আপনি কী করবেন, আপনি অল্প কিছু মাছ আপনি যেখান থেকে অর্ডার করবেন সেখান থেকে নিয়ে আসবেন, নিয়ে পুকুরের পানি নিয়ে জাস্ট একটা পাত্রের ভিতর রেখে আপনি মাছগুলো ট্রায়াল দিবেন যে আপনার মাছগুলো কোনো ধরনের সমস্যা আছে কি না। সেম কাজটা কিন্তু আমি নিজেও করছি, তারপরেও কিন্তু আমি এখানে নার্সিং করতেছি, কারণ আমার পুকুরের পানিতে কোনো ধরনের সমস্যা নেই। আমি মাছগুলো ট্রায়াল দিয়ে দেখছি, মাছগুলো নার্সিং করার পর দেখি যে আমার পুকুরের পানিতে কোনো ধরনের সমস্যা নেই। তো সরাসরি কিন্তু আমি এখন মাছগুলো পুকুরে ছাড়ার জন্য মোটামুটি এখন প্রস্তুত। তো আমি এখন কিন্তু এই যে একে একে পলি খুলে খুলে জাস্ট আমার পুকুরে ছেড়ে দিচ্ছি এবং আমার মাছগুলো কিন্তু ছিটাচ্ছিল না। আর অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, মাছ যখন আপনি পুকুরে ছাড়বেন পানিতে দেওয়ার পর একটু খেয়াল করবেন যে মাছগুলোকে আপনার পানিতে ছিটাচ্ছে কিনা। যদি ছিটায় তাহলে কিন্তু আপনার পানিতে সমস্যা আছে, আর যদি না ছিটায়, জাস্ট যদি জাস্ট আপনি ঢেলে দিলেন, ঢেলে দেওয়ার পর ওরা ওর মতো চলে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার পুকুরের পানিতে কোনো ধরনের সমস্যা নেই। আরেকটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আপনারা একটু ওয়েদার দেখে মাছটা ছাড়ার চেষ্টা করবেন, কারণ যদি বৃষ্টির পানি আসে সেক্ষেত্রে কিন্তু পুকুরের পানি মিষ্টি হয়ে যাবে। তো পাঁচ থেকে সাত দিন মোটামুটি একটু যদি আপনি লবণ রাখতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার রেজাল্টটা ভালো আসবে। বাট আপনার পুকুরের পানি যদি দেখা যাচ্ছে আপনি আজকে মাছ ছাড়ছেন, দেন আজকে রাত থেকে বা গতকালকে থেকে আপনার বৃষ্টি শুরু হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনার মাছটার প্রোডাকশনটা অনেক অংশে কমে যাবে। ভেনামি চাষের প্রজেক্টে আরও অনেক কাজ আছে, হয়তো এই ভিডিও আমি দেখাইতে পারবো না, কারণ ভিডিওটা অনেক অলরেডি অনেক অনেক লং হয়ে গেছে। তো এর পরবর্তী ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব যে এই পুকুরে আমরা বাদ বাকি মানে আগামী যে এর পরের যে প্রসেসগুলো, এই প্রসেসগুলো আমরা কী কী করি, সেক্ষেত্রে আমি এর পরের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি একটু মাত্র আপনাদের ভালো লাগে অবশ্যই পেজে একটা ফলো দিয়ে, আর যদি আমার কোথাও কোনো ভুল হয় অবশ্যই আপনারা কমেন্টে জানায়েন।